শেখ হাসিনা হীন বাংলাদেশ, নাকি বলবো অভিভাবকহীন বাংলাদেশ? কেন বলছি? 5ই আগস্ট সোমবার হাসিনা ছাত্র আন্দোলনের চাপে বাধ্য হলেন পদত্যাগ করতে, দেশ ত্যাগ করলেন, তিনি ভারতে চলে আসলেন। কিন্তু তারপর থেকে বাংলাদেশে কি শুরু হলো, বাংলাদেশ কোন পরিস্থিতি সৃষ্টি হলো, সেটা বিশ্ব সবাই দেখলো, আমরা দেখলাম। সারা বিশ্বের মিডিয়া জুড়ে সংবাদ প্রচারিত হলো, সারা বাংলাদেশ তোলপাড় হয়ে উঠল। একটা পালতোলা জাহাজে যেমন নাবিক, তাকে হঠাৎ করে যদি জাহাজ থেকে ফেলে দেওয়া হয় ঝড়ের মুহূর্তে, সেই নৌকা, তার বাকি যারা যাত্রী তারা যেন ঠিক পাচ্ছে না কি হবে, অস্থির অবস্থা নৌকোয়, মাঝ সমুদ্রে নৌকা, নাবিককে ফেলে দেওয়া হয়েছে, বাকি যাত্রীরা কি করবে যেন বুঝে উঠতে পারছে না। সেই রকম পরিস্থিতি আমরা দেখছি গত কয়েকদিন যাবৎ ধরে বাংলাদেশে চলছে। ইতিমধ্যে ঘোষণা হয়েছে যে বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার হবে, সেই সরকারের প্রধান হবেন নোবেলজয়ী ডক্টর ইউনূস। কিন্তু হাসিনার পদত্যাগের পর দেশে কি পরিস্থিতি হলো আমরা দেখলাম। কিছু ভুল, কিছু অন্যায় শেখ হাসিনার হয়েছে, অস্বীকার করার কোনো উপায় নেই। তিনি গণতান্ত্রিক উপায়ে 2008 সালে ক্ষমতায় আসার পর 2013 সালের নির্বাচনটাও মোটামুটি ঠিকঠাক হয়েছে, দুটো নির্বাচন 2008-13, কিন্তু 2018 এবং লাস্ট যে নির্বাচন 23-24-এর যে নির্বাচন, সেই নির্বাচন দুটো নিয়ে অনেক প্রশ্ন আছে। একেবারে সঠিকভাবে নির্বাচন হয়েছে 2018 এবং 23-24, এটা আমরা কেউ বলতে পারি না। মানুষের মনে অনেক প্রশ্ন আছে, কিছু ভুল আছে, কিছু পুলিশ অতিরিক্ত কঠোর হয়েছেন, বিভিন্নভাবে মানুষকে হেনস্থা করেছেন, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। হাসিনার শাসনকালে হয়েছে এটা। আওয়ামী লীগের নেতা কর্মীরা বিভিন্ন জায়গায় দাদাগিরি করেছে, ছাত্রলীগ বিভিন্ন কলেজে দাদাগিরি করেছে, যুবলীগ দাদাগিরি করেছে, লোকাল নেতাকর্মীরা আওয়ামী লীগের দাদাগিরি করেছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই, কিছু ভুল ছিল। তারপরেও কোটা সংস্কার নিয়ে যে আন্দোলন শুরু হলো, সেখানে হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী যে তখন ছিলেন, এখন তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনি বারবার বলেছেন যে সুপ্রিম কোর্টের রায় আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করুন।
কিন্তু আন্দোলন শুরু হয়ে গেল। বিশেষ করে একটা মন্তব্য, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা পাবে? কিন্তু ডাইরেক্ট তিনি কি ছাত্রদের রাজাকার বলেছেন বলুন তো? ডাইরেক্ট বলেছিলেন? কিন্তু সেটাকেই ডাইরেক্ট করে নেওয়া হলো। হয়তো এই ধরনের লো আর্গুমেন্ট মন্তব্য একজন প্রধানমন্ত্রী ছিলেন তখন, তিনি প্রধানমন্ত্রীর কাছ থেকে আশা করা যায় না। তিনি ঠিকভাবে সেটাকে বক্তব্যটাকে উপস্থাপন করতে পারেননি, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তিনি যে বক্তব্যটা দিয়েছেন অত লো আর্গুমেন্ট একজন প্রধানমন্ত্রীর সেই অবস্থায় তার বলা উচিত নয়, আন্দোলন চলছে। কিন্তু তারপরও তিনি ছাত্রদের তো সরাসরি রাজাকার বলেননি, তিনি বলেছিলেন যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা পাবে? এবং তিনি বারবার অনুরোধ করেছিলেন যে আপনারা সুপ্রিম কোর্টে রায় আসা পর্যন্ত অপেক্ষা করুন। যাই হোক, তারপরে আন্দোলন হলো, একটা সময় গোটা সংস্কারের রায় চলে আসলো সুপ্রিম কোর্ট থেকে। কিন্তু তারপর কি হলো? আপনারা বিভিন্ন দাবি দাবা তুললেন, এক দফা দাবি আসলো, তারপরে যাক সেটাও হয়ে গেল। তারপর দেশে কি হলো? তারপর দেশে যেভাবে লুটপাট হলো তার বিচার হবে তো? ছাত্রদের উপর গুলি চালানোর বিচার আপনারা দাবি করেছিলেন, হাসিনার পদত্যাগ দাবি করেছিলেন, এক দফা দাবি হয়েছে। তাহলে এবার যারা লুটপাট করলেন হাসিনার পদত্যাগের পর, কারা তারা? তারা কি ছাত্র? সারা দেশে যারা লুটপাট চালালো তাদের বিচার হবে তো? সেনাবাহিনীকে দেখে অবাক হলাম, তারা বঙ্গবন্ধু মুজিবরের মূর্তি ভাঙাতে অংশগ্রহণ করছে। অবাক ব্যাপার। বাংলাদেশ দেশটা যার জন্য হলো তার স্মৃতিকে একেবারে নষ্ট করে দিতে চাইছে, সেনাবাহিনীও তাতে সহযোগিতা করছে। যারা বঙ্গবন্ধুর মাথায় হাতুড়ি মারছে, আচ্ছা বলুন তো, তারা ছাত্র? বঙ্গবন্ধুর মূর্তি ভাঙার জন্য যারা হাতুড়ি মারছে, মারলো যারা, যারা দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনার গণভবনে ঢুকে তার শাড়ি, তার অন্তর্বাস নিয়ে যারা আনন্দ উল্লাস করছে, তারা ছাত্র? যারা বঙ্গবন্ধুর মূর্তির মাথায় উঠে প্রস্রাব করছে, তারা ছাত্র? আমরা ছাত্র আন্দোলনকে সমর্থন করি, ছাত্রদের উপর গুলি চালানোর আমরা তীব্র প্রতিবাদ করি, প্রতিবাদ করেছি। কিন্তু এই ধরনের কাণ্ড যারা করলো তারা ছাত্র বলুন তো? গণভবনে ঢুকে যেভাবে লুটপাট হলো, এই লুটপাটগুলো যারা করলেন তারা ছাত্র?
বলুন তো? ছাত্র বাংলাদেশের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তার সমন্বয়ক নাহিদ ইসলাম ভাই, আপনি বলুন যে এইভাবে যারা লুটপাট করলো, যারা হামলা করলো, এমনকি দেখলাম আমরা মিডিয়াতে বঙ্গবন্ধুর মূর্তিতে জুতো পরানো হচ্ছে, কোনো জায়গায় হাতুড়ি দিয়ে ভাঙা হচ্ছে, এ কি? আপনারা বাংলাদেশ দেশটা যিনি স্বাধীন করেছেন, যার পরিবারের প্রায় সবাই, হাসিনা এবং রেহেনা বাদে, তার বোন রেহেনা বাদে প্রায় সবাইকে দেশের জন্য প্রাণ দিতে হয়েছে, সেই বঙ্গবন্ধুর স্মৃতি আপনারা মুছে ফেলতে চাইছেন? ধানমন্ডির 32 নম্বর বাড়িটি পুড়িয়ে দেওয়া হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। যে বাড়িতে বসে বাংলাদেশ স্বাধীনতার আগে অনেক পরিকল্পনা হয়েছে, স্বাধীনতা আন্দোলনের রূপরেখা সৃষ্টি হয়েছিল বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে, সেই বাড়িটি, যে বাড়িটিতে স্বাধীনতার পর বঙ্গবন্ধু থাকতেন, সেই বাড়িতে তাকে হত্যা করা হয়েছে। এবং বঙ্গবন্ধুর ধানমন্ডির 32 নম্বর বাড়িটি মুজিবের স্মৃতি রক্ষার জন্য ওই বাড়িটি জাদুঘর হিসেবে আছে, সেই বাড়িটিতেও আগুন ধরিয়ে দেওয়া হলো। এরা কারা? এরা ছাত্র বলুন তো? দেশকে যিনি স্বাধীন করেছেন বঙ্গবন্ধু, তার প্রতি সম্মান থাকবে না? তার কোনো স্মৃতি থাকবে না দেশে? এটা ছাত্রদের কাজ নাকি ছাত্রদের সামনে রেখে এতদিন যেটা বিএনপি জামাত করতে পারছিল না, তারাই সেটা করল না তো? বলুন, নাকি ছাত্ররা এটা করলো? আজকে সারা দেশ জুড়ে, বাংলাদেশ জুড়ে যে লুটপাট হলো, বিভিন্ন জায়গা থেকে আমরা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের খবর পেলাম। কেন অত্যাচার হবে? আপনারা ছাত্ররা কেন উদ্যোগ নিলেন না? সেনাবাহিনী দায়িত্ব নেওয়ার পরে কেন সেনাবাহিনী অ্যাক্টিভ হলো না যে বাংলাদেশে যেন কোনো সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার না হয়, তাদের যেন মন্দির ভাঙচুর না হয়? যদি একজন সংখ্যালঘু হিন্দুর উপরেও অত্যাচার হয়ে থাকে, একজনও যদি নিরাপত্তার অভাব বোধ করেন, যদি একটা মন্দিরও ভাঙা হয়ে থাকে বাংলাদেশে, কেন হবে সেটা? কেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার একজনের উপর হলেও বা কেন হবে? কেন তারা নিরাপত্তাহীনতায় ভুগবেন? ছাত্র আন্দোলন আপনারা করছেন, হাসিনা পদত্যাগ তো হয়ে গিয়েছে, তাহলে মন্দিরকে রক্ষা করার দায়িত্ব কি ছাত্রদের নয়? হিন্দুদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কি ছাত্রদের নয়? বিভিন্ন যে সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো লুটপাট হলো, সেগুলো রক্ষা করার দায়িত্ব কি ছাত্রদের নয়? আপনারা আন্দোলন করলেন, আপনাদের সফলতা এসছে, কোটা সংস্কার হয়েছে, এক দফা দাবি হাসিনার পদত্যাগ হয়েছে, কিছু ভুল হয়েছিল হাসিনা, সেটা অস্বীকার করার কোনো উপায় নেই, তাকে আপনার পদত্যাগ করতে বাধ্য করেছেন, সব ঠিক আছে, কিন্তু বাকি যে অন্যায়গুলো হলো এদের বিচার হবে তো? লুটপাট যারা করলো, যারা বিভিন্ন ভাঙচুর করলো, যারা বিভিন্ন বাড়িতে আগুন ধরালো, এদের বলুন, এদের বিচার হবে তো? আমি ছাত্রদের, বাংলাদেশের ছাত্রদেরকে জিজ্ঞাসা করতে চাই ভাই, নাকি আবারও প্রশ্ন করছি, বিএনপি জামাত জোট, আপনাদের ছাত্র আন্দোলন যেটা ন্যায্য দাবি নিয়ে করেছিলেন কোটা সংস্কার, সেই ছাত্র আন্দোলনটাকেই তারা পরবর্তীকালে ব্যাপকভাবে ব্যবহার করলেন না তো? বিএনপি জামাত জোট আপনাদেরকে যদি না করে থাকেন, তাহলে এই যে দেশে এই যে ঘটনা পরিস্থিতিগুলো হলো হাসিনার পদত্যাগের পর, সেগুলোর কি হবে? তার বিচার হবে তো? আমরা একটু দেখার অপেক্ষায় আছি। তাই আমি যে শিরোনাম দিয়ে শুরু করেছি যে হাসিনাহীন বাংলাদেশ যেন অভিভাবকহীন বাংলাদেশ। একটা দেশে একটা বাড়িতে অভিভাবক না থাকলে যে পরিস্থিতি হয়, একটা নৌকোয় নাবিক না থাকলে, নাবিককে ফেলে দিলে, ছুঁড়ে ফেলে দিলে, তারপর সেই ঝড়ের সময় উত্তাল সমুদ্রে নৌকার যেমন পরিস্থিতি হয়, বাংলাদেশে কিন্তু সেই পরিস্থিতি গত কয়েকদিন যাবত আমরা দেখছি। কত থানা জ্বালিয়ে দেওয়া হলো, এর দায় কারা নেবে? আমরা চাই অতি অতি দ্রুত বাংলাদেশে শান্তি ফিরে আসুক, একটা সুন্দর সমাজ গড়ে উঠুক এবং তাতে অগ্রণী ভূমিকা নেক এই ছাত্র সমাজ। আমাদের সবার তার জন্য শুভকামনা রইল। আর আপনারা দেখতে থাকুন আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল। আপনার সবাইকে অনেক অনেক শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি মুকুল স্যার অবশ্যই প্রত্যেকটি আপডেট নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন।